দুই যুগেরও বেশি সময় ধরে অভিনয়ের সঙ্গে জড়িত সিদ্দিক। অভিনয়ে সফলতার পর তার ইচ্ছা ছিল রাজনীতি করার, কারণ পৃথিবীর অনেক দেশে এই পথে সফলতার দৃষ্টান্ত আছে। তবে অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিকের বেলায় তেমনটা ঘটেনি, কারণ তিনি রাজনীতি করতে ভুল পথ বেছে নিয়েছিলেন। নিরপেক্ষ বা জনগণের সাথে না থেকে পক্ষ নিয়েছিলেন পতিত স্বৈরাচারের। সুযোগ পেলেই তোষামোদি করতেন আওয়ামী লীগের। দু হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন সিদ্দিক। বিশেষ করে ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনে সবার নজর কাড়েন তিনি। তবে কোনো বারই আওয়ামী লীগের প্রার্থী হতে পারেননি সিদ্দিক। তোষামোদি পর্যায়ে থাকলে হয়তো তৈরি হতো না সিদ্দিকের বিরুদ্ধে জনরোষ। সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেতে শুরু করেছিলেন শীর্ষ রাজনৈতিক নেতাদের চরিত্র হনন। সভা সমাবেশে হিংসাত্মক বক্তব্য দিয়ে মুখে ফেনা তুলতেন তিনি। চব্বিশ জুলাই বিপ্লবের পর দীর্ঘদিন গা ঢাকা দিয়েছিলেন অভিনেতা সিদ্দিক। বিপ্লবের নয় মাসের মাথায় হঠাৎ রাজধানীতে দেখা মিলে তার। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, একদল জনতা রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ের সামনে সিদ্দিককে চিনে ফেলে। পরে তারা তাকে পুলিশের হাতে তুলে দিতে চাইলে তা সম্ভব হয়নি, কারণ সিদ্দিককে আটকে তেমন আগ্রহ দেখায়নি পুলিশ। এমন অবস্থায় জনতার ক্ষোভ গিয়ে পড়ে সিদ্দিকের উপর। পরে উত্তম মধ্যম দিয়ে সিদ্দিককে রমনা থানা পুলিশের হাতে তুলে দেয় বিক্ষুব্ধ জনতা। আইনের লোকেরা বলছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলা এবং হত্যার ঘটনায় গুলশান থানায় করা দুটি মামলায় সিদ্দিক আসামি বলে জানতে পেরেছে তারা। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।